হলো ভেনমের ফিল্ডার একটি সাইকেল, ফ্যাট বাইক। এটা ফিনিক্সের ডাস্টার এ, ফক্সটারের অস্কার টু হলো চমৎকার একটি সাইকেল, গোস্টের সাইকেল এটা। মেরিনের প্লাটিনাম টু হান্ড্রেড বা এটা মেরিনের নন গিয়ার ওয়ান স্পিডের একটি গাড়ি। ফক্সটারের বাস থ্রি গিফট অনেকগুলো দেখো, পনেরো ষোলোটা গিফট দেওয়া থাকবে। এটা আসলে খুবই খুবই সুন্দর, লাইট ওয়েট এবং সুন্দর একটি গাড়ি। এটা কিন্তু ফিনিক্সের ডোনাল্ড প্রো বা এটা অ্যাভনের নিউ অ্যাটাক, মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি। বা এটা ফিনিক্সের ডোনাল্ড, মেরিনের এটা গোল্ড সিক্স হান্ড্রেড, মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড, বিশ ইঞ্চি ফোল্ডিং করা একটা সাইকেল, মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড, এটা মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড।
সো বন্ধুরা, সারা বাংলাদেশের মধ্যে বংশালে কিন্তু সাইকেলের রেট একেবারে কম থাকে। আর আজকে আমরা রিজনেবল প্রাইসে কিছু সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি বাইসাইকেল শপ বিডিতে, বংশালের একটি ট্রাস্টেবল শোরুমে। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের শোরুমে কিছু সাইকেল দেখানোর জন্য এবং আমার ভিউয়ারদের দেখানোর জন্য। তো রিজনেবল প্রাইসে রাখবেন এবং অফার দিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রথমে ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা নাজিরা বাজার, হানিফ মেয়রের গলির সাথেই বাইসাইকেল শপ বিডি।
ওকে, প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড থেকে শুরু করব। আজকে আমরা মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড দেখাবো। এটা খুব এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
পিছনে আপনার এইট থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি। আরেকটা হলো আপনার এটা কিন্তু থ্রি হুইলটা এন্টি ডাস্ট করা থাকবে, মরিচা পড়বে না, একটা সুবিধা, ঠিক আছে।
আচ্ছা
আপনি একটু কালারটা দেখান, খুবই সুন্দর কালার একটা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার সাইকেল মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, চারটা কালার অ্যাভেলেবেল আছে তো না?
চারটা কালার অ্যাভেলেবেল। আর এখানে কিন্তু ব্যারিং করা থাকবে, অনেকগুলোতে বল থাকে কিন্তু এগুলোতে ব্যারিং থাকবে।
আর এটার সাথে কি এই গিফটগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ, গিটগুলো থাকবে
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, গিফট থাকবে প্রায় চোদ্দ পনেরোটার মতো এবং বডি গ্যারান্টি আছে দশ বছরের।
দশ বছরের।
ওকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। চমৎকার সাইকেলটির প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটা প্রাইস রাখবো আমরা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। ওকে, মেরিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড চোদ্দ হাজার টাকার মধ্যে চাইলে ভাইদের দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা, ভাইদের শোরুমের একেবারে নতুন, আমরা ভিডিও করতেছি, অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবেন আশা করি। তাহলে নেক্সট আরেকটা সাইকেল মেরিনের আমরা আরো একটি দারুণ সাইকেল দেখতেছি ভাই।
ভাই এটা মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড, আগেরটা আমরা ওয়ান হান্ড্রেড দেখাইছি, এটা টু হান্ড্রেড। এটাও ফুল অ্যালুমিনিয়ামের গাড়ি। এটার সাথে আপনার এন্টি ডাস্ট করা থাকবে, থ্রি হুইল, পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। আর এটা হকতে কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্যাডেলটা অ্যালুমিনিয়াম থাকবে, আগেরটা কিন্তু হ্যাঁ ফুল অ্যালবো ফুল অ্যালুমিনিয়ামের গাড়ি একটি।
ফুল অ্যালো।
আর কালার সবগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শিমানো পারচেজ করছে।
শিমানো পারচেজ করা হয়েছে এটাতে,
ওকে, মেরিন ডায়মন্ড টু হান্ড্রেড, আর চারটা কালারই তো আছে।
চারটা কালার অ্যাভেলেবেল।
ওকে, এটার সাথে গিফট সেগুলো সবই পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ছোট করে একটা প্রাইস বলে দেন।
ডিসকাউন্ট এটা আমরা পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ওকে, মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে। যারা নিতে চাচ্ছেন ভাইদের দশ নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। মেরিনের আরেকটা সাইকেল নিয়ে আসছেন, কি সাইকেল এটা?
ভাই এটা হলো মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড, এটাও ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি, সাথে কিন্তু এটা আপনি অয়েল ব্রেক পাচ্ছেন, অয়েল ব্রেকের একটি গাড়ি, ফুল অ্যালুমিনিয়াম থাকবে, এটাও এন্টি ডাস্ট করা থাকবে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, ঠিক আছে।
অয়েল ব্রেক। আচ্ছা, অয়েল ব্রেক অ্যাক্সিস পার্কের ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চমৎকার একটি সাইকেল, কত গিয়ারের?
আর এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, আট তিন।
আচ্ছা, আট আর তিন।
হ্যাঁ, চারটা কালারই অ্যাভেলেবেল,
ওকে, চারটা কালার কি আছে? ওকে বন্ধুরা, ভাই যেহেতু নতুন তাই আমি কিন্তু একটু কথা বেশি বলতেছি, কেউ মাইন্ড করবেন না, আপনাদের প্রশ্নগুলো আমি করতেছি। কালার আছে চারটা, বডি গ্যারান্টি থাকতেছে দশ বছরের, সাথে এই টেবিল ভর্তি গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
চারটা কালারই আছে।
তো যারা নিবেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত রাখবেন ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার আটশো রাখবো, আটশো।
পনেরো হাজার আটশো টাকা। ওকে, মেরিন গোল্ড ওয়ান হান্ড্রেড যারা নিতে চাচ্ছেন পনেরো হাজার আটশো টাকা পড়বে। আর অয়েল ব্রেকের একটি সাইকেল যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল। ওকে, মেরিনের প্লাটিনাম সিরিজের একটি সাইকেল দেখছি বাবু ভাই।
এটা মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড, ঠিক আছে, ওয়ান হান্ড্রেড ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, এটা কিন্তু জয়েন্টলেস থাকবে, ফুল বডি জয়েন্টলেস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও পিছনে আপনার এন্টি ডাস্ট করা থাকবে ফ্রি হুইলটা, আর পিছনে এইট থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু হবস এবং প্যাডেল দোনোটাই অ্যালুমিনিয়ামের, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল আলো। ওকে, প্লাটিনাম সিরিজের একটি সাইকেল, মেরিনের একবার হাই রেঞ্জের মধ্যে একটি সাইকেল, স্পার্ক, অ্যাক্সিস স্পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। তো যারা নিতে যাচ্ছেন ভাইদের তো নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে কি দুই তিনটা কালার আছে?
এটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার আছে।
কয়টা? তিনটা। ওকে, তিনটা কালার পাওয়া যাবে প্লাটিনাম ওয়ান হান্ড্রেড এর মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে।
আঠারো হাজার পাঁচশো। এটা কি ডিসকাউন্ট দিয়ে? ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে। বডি গ্যারান্টি আছে দশ বছরের, এবং এই যে গিফটগুলো দেখতেছেন এই গিফটগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। ওকে, যদি নিতে যাচ্ছেন ভাইদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল। ওকে বাবু ভাই, মেরিনের আমরা আরো একটা সাইকেল দেখতেছি।
ভাই মেরিনের এটা গোল্ড সিক্স হান্ড্রেড, এটাও কিন্তু ফুল অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম একটি গাড়ি এবং জয়েন্টলেস গাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার পিছনে আপনার এইট থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি, আর চেঞ্জিংটা থাকবে মাইক্রো শিফটের, শিমানো মাইক্রো শিফটে থাকবে, আর পিছনে আপনার হকটা থাকবে অ্যালুমিনিয়ামের,
আচ্ছা, ওকে, মেরিনের গোল্ড সিক্স হান্ড্রেড, মেরিনের মধ্যে এটাও একটু দামি সাইকেলের মধ্যে একটি সর্বোচ্চ সাইকেল। এটা অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। এটা কত? আট না
পিছে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি।
চব্বিশ স্পিডের একটি সাইকেল। ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার তিনশো টাকা রাখবো, তিনশো।
সতেরো হাজার তিনশো। ওকে, সতেরো হাজার তিনশো টাকা পড়বে মেরিন গোল্ড সিক্স হান্ড্রেড। জানিয়ে যাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, মেরিনের দারুণ একটি সাইকেল দেখতেছি ভাই, চমৎকার। কি সাইকেল?
ভাই এটা মেরিনের platinum two hundred, platinum two hundred খুবই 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 সুন্দর একটি কালার, এবং এটা কিন্তু জয়েন্টলেস করা থাকবে, ফুল বডি অ্যালুমিনিয়ামের জয়েন্টলেস করা থাকবে। এটা কিন্তু ভাই পিসের যে এটা কিন্তু ক্যাসেট করা থাকবে, নাইন স্পিডের একটি ক্যাসেট, হ্যাঁ নয় কাটা, সামনে থাকবে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিডের একটি গাড়ি, এবং চেঞ্জিংটা থাকবে মাইক্রো শিফটের ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, নয় নয় কাটা।
এটা আর এটার সাথে কিন্তু আপনি অয়েল ব্রেক পাচ্ছেন, আর কালার প্রত্যেকটাতে অ্যাভেলেবেল থাকবে, কালার
ওকে, আচ্ছা, এটারও দুই তিনটা কালার রয়েছে এবং গিফট থাকবে কিন্তু প্রায় গিফটগুলো দেখেছেন টেবিলের ভিতরে, এই গিফটগুলো পাবেন এবং দশ বছরের বডি গ্যারান্টির সাথে থাকতেছে।
দুই তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
ওকে, এটা হচ্ছে মেরিন প্লাটিনাম টু হান্ড্রেড। যা নিতে চাচ্ছেন ভাইদের দশ নম্বর যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস কত পড়বে?
বা এটার প্রাইস রাখবো আমরা উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। কিছু কমায় রাখেন ভাই,
বা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা উনিশ হাজার তিনশো টাকা রাখবো,
মানে দুশো টাকা ডিসকাউন্ট করলেন, মানে প্লাটিনাম টু হান্ড্রেড দেখে দুশো টাকা, এই যে দুশো টাকা ডিসকাউন্ট ভাই, উনিশ হাজার তিনশো টাকা পড়বে।
দুইশো টাকা ডিসকাউন্ট।
ওকে, মেরিন প্লাটিনাম টু হান্ড্রেড জানিয়ে যাচ্ছেন ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, মেরিনের এক্সক্লুসিভ একটি কালেকশন এখন রয়েছে ভাই, এটা কি মডেল?
ভাই এটা মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড, মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড।
আচ্ছা,
এটা কিন্তু আপনার মেটাল বডির একটি গাড়ি। এটা পিছনে আপনার এন্টি রাশ করা থাকবে, ফ্রি হুইল, আর পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। আর এগুলাতে মনে করেন কালার অ্যাভেলেবেল সবগুলোই থাকবে
মেরিনের striker two hundred mechanical disc ব্রেকের একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন স্টিল ফ্রেমের মধ্যে। আচ্ছা, কম বাজেটের মধ্যে ভালো হবে ইনশাল্লাহ আশা করি। এটা এটা হচ্ছে দশ বছর বডি গ্যারান্টি, সাথে চোদ্দ পনেরোটা গিফট থাকবে।
ইনশাল্লাহ।
ভাই কত পড়বে এটা?
এটা প্রাইসটা আমরা বারো হাজার আটশো রাখবো, আটশো।
বারো হাজার আটশো। ওকে, বারো হাজার আটশো টাকা, মানে তেরো হাজার টাকা নিচে যারা সাইকেল খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল, এমন একটা সাইকেল দেখতেছি এখন আমরা,
বা এটা অ্যাভনের নিউ অ্যাটাক, ঠিক আছে, অ্যাভনের, হ্যাঁ অ্যাটাক, অ্যাভনের নিউ অ্যাটাক।
অ্যাটাক করবে খালি।
এটা কিন্তু জয়েন্টলেস ফ্রেম, ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি।
আচ্ছা
এটাও আপনার পিছনে আপনার থ্রি হুইলের নাইন স্পিডের পাচ্ছেন, পিছনে নাইন, সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিডের একটি গাড়ি। আর এটা যে চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে এটা শিমানো অল্টাস, শিমানো অল্টাসের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আর এটা ফুল অ্যালুমিনিয়ামের গাড়ি, আর প্রত্যেকটাতে কালার পাবেন অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ওকে, এমনের নিউ অ্যাটাক একটা সাইকেল আমরা দেখছি এখানে, আর এস এক্স, এটা আর হচ্ছে অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, আর এটার সাথেও গিফট পাবেন এবং গ্যারান্টির সাথে থাকতেছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমরা সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দিয়ে কমে টমে রাখেন না ভাই। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে। যারা নিতেছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই দারুণ একটা সাইকেল দেখছি এখানে, আনকমন। এটা কি সাইকেল ভাই?
ভাই এটা হলো চমৎকার একটি সাইকেল, গোস্টের সাইকেল এটা। এটা কিন্তু মালটা নতুন আসছে, গোস্টের সাইকেল।
আচ্ছা
এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি। এটা কিন্তু অয়েল ব্রেক করা থাকবে, শিমানো অয়েল ব্রেক থাকবে কিন্তু এগুলা।
আচ্ছা
শিমানো, পিছনেও আপনার এইট থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি। সামনে কিন্তু পিছনে কিন্তু আপনার শিমানো টানে দেওয়া থাকবে, আর পিছনেও আপনার টানে দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটা গাড়ি। আর কালার এটার সাথে শুধু একটাই কালার আছে আমাদের কাছে, স্টক শেষ, একটাই কালার হবে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন।
ওকে, চমৎকার এই সাইকেলের সাথে কি কি দিতেছেন ভাই?
বা এটার সাথে আপনার এই যে আপনার গিফট অনেকগুলো দেখো, পনেরো ষোলোটা গিফট দেওয়া থাকবে ইনশাল্লাহ। তবে এটা কোম্পানি একটা জিনিস স্পেশালি একটা জিনিস দিয়েছে, সেটা হলো আপনার হরেন। শুধু এটার জন্য প্রযোজ্য, অন্য সব গাড়ির জন্য না। এটার সাথে আপনি একটা হরেন লাইট পাবেন, হরেন দিয়ে দেবো আমরা,
স্পেশাল আরেকটা হর্ন দিয়ে দিবেন, ওই যে যেগুলা কি কোনগুলো, যে লাইট জ্বলে যেটা, আচ্ছা যে বড় যেগুলো তার কোন একটা লাইট জ্বলে বা আওয়াজ মিউজিক ভালো হয়।
লাইটিং সিস্টেম। আর চার কোন ওগুলা, হ্যাঁ হ্যাঁ ওগুলাই
ওকে, শুধুমাত্র এই সাইকেলের সাথে এই গিফটটা থাকবে গোস্টের।
গোস্টের।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ওকে, গোস্টের নতুন একটি সাইকেল, আগে ছিল মডেলগুলো, এখন নতুন করে আসতেছে। যারা গোস্ট এই সাইকেল নিতে চান অয়েল ব্রেকের মধ্যে তা নিতে পারেন, স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল, আজব এক জাম্বু সাইকেল নিয়ে চলে আসছি আমরা, ফ্যাট বাইক। ভাই বাবু ভাই,
ভাই এটা হলো ভেনমের ফিল্ডার একটি সাইকেল, ফ্যাট বাইক, ঠিক ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার মেটাল বোর্ডের একটি গাড়ি। এটা কারা নেবেন? যারা একটু ফ্যাট টাইপের, একটু মোটা, তাদের জন্য এটা বেস্ট হবে।
আপনার মতো আমার চিকন মানুষ চালাতে পারবে না,
এটা আসলে যারা একটু ফ্যাট টাইপের তাদের নিলে একটু
মানে যারা পছন্দ করেন ফ্যাট বাইক, যারা চাচ্ছেন একটু এক্সক্লুসিভ এর মধ্যে, তারা এটা নিতে পারেন।
তাদের হ্যাঁ নিতে পারেন। আর এটাও কিন্তু আপনার পেছনে সেভেন থাকবে, হ্যাঁ গিয়ার সাইকেলে পিছনে সেভেন থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ওয়ান স্পিডের একটি গাড়ি, একুশ স্পিডের গাড়ি, সবগুলোই থাকবে কালার, কালার চারটাই থাকবে এটার সাথে, চারটা কালার।
আচ্ছা, এটা গিয়ার সাইকেল। আচ্ছা, চারটা কালার আছে। এটা কি ডাবল সাসপেনশন নাকি?
হ্যাঁ ডাবল সাসপেনশন, সামনেও থাকবে পিছনেও থাকবে।
ওকে, দুইটা ডাবল সাসপেনশন ফ্যাট বাইকের একটি সাইকেল, দারুণ একটা সাইকেল। আচ্ছা, ভেনমের এটার সাথে গিফট থাকবে সব না?
এটার সাথে প্রত্যেকটাতে গিফট থাকবে এবং এটাতেও থাকবে গিফট।
আচ্ছা, এটা শুধুমাত্র আপনার এই মাঠ গার্ডটা ইউজ করা যাবে না মেবি মনে হয়,
হ্যাঁ মাঠগাটটা আসলে মাঠগাটটা ইউজ করে না আসলে এই গাড়িতে, খারাপ দেখা যায়।
এটা খারাপ দেখা যাচ্ছে। এটার প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইসটা আমরা বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার।
বিশ হাজার টাকা পড়বে। ওকে, ভেনমের ফিল্ডার যারা ফ্যাট বাইক খুঁজতেছেন বিশ হাজার টাকা পড়বে। যারা নিতে চাচ্ছেন ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা ফক্সটার একটি সাইকেল দেখতেছি এখানে বাবু ভাই।
ভাই এটা ফক্সটারের অস্কার টু, এটা কিন্তু হ্যাঁ ভাই হ্যাঁ পুরস্কার প্রাপ্ত।
আচ্ছা, অস্কার পুরস্কার প্রাপ্ত নাকি ভাই?
এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার হসকা বেয়ারিং করা থাকবে, সামনে কিন্তু আপনার যে ফ্রি হুইলটা এটা এন্টি ডাস্ট করা, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, ফুল অ্যালুমিনিয়ামের। এটা কিন্তু ক্যানন সেটটাও অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। আর এগুলো
ওকে, ফক্সটার দারুণ একটি সাইকেল। এটা কি মেকানিক্যাল ডিস্ক ব্রেকের না?
এটা মেকানিক্যাল ব্রেক, disc brake,
ওকে, এটা কি অ্যালো অ্যালো সাইকেল?
অ্যালুমিনিয়াম একটি গাড়ি। আর কালার চারটা কালারই থাকবে, চারটা কালারই থাকবে,
চারটা কালার আছে। ওকে, ফক্সটারের অস্কার টু চারটা কালার অ্যাভেলেবেল আছে, জানিয়ে যাচ্ছেন ভাইদের স্ক্রিন নম্বর যোগাযোগ করতে পারেন। এটার সাথে কিন্তু এই গিফটগুলো পাবেন। এছাড়াও বডি গ্যারান্টি আছে দশ বছরের না?
দশ বছরের।
ওকে, এটার প্রাইস কত পড়বে একটু ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে জানিয়ে যাচ্ছেন এই সাইকেলটি, ভাই স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা ওকে, ফক্সটারের দারুণ একটা সাইকেল দেখতেছি বাবু ভাই, এটা
বা এটা ফক্সটারের বাস থ্রি, বাস থ্রি একটি মেটাল বডির গাড়ি এটা।
বাস।
এটা পিছনে আপনার এইট থাকবে, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি গাড়ি, স্টকের।
আচ্ছা, এটা কি স্টকের পার্ট ইউজ করছে ফক্সটারের?
হ্যাঁ
ওকে, চমৎকার সাইকেল আমরা দেখতেছি। যারা এটা কি কম কম রেঞ্জের মধ্যে?
কম রেঞ্জের ভিতরে যারা নিতে চাচ্ছে তাদের জন্য এটা।
আচ্ছা, একটু দাম কমের মধ্যে ফক্সটার বাস থ্রি জানিয়ে যাচ্ছেন। আর কত গিয়ার এটা?
এটা আপনার টোয়েন্টি ফোর স্পিডের, ফোর পিছনে এইট সামনে থ্রি থাকবে।
টোয়েন্টি ফোর, মানে হচ্ছে এইট আট তিন। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা বারো হাজার টাকা রাখবো, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা বরাবর। ওকে, বারো হাজার টাকার মধ্যে জানিয়ে যাচ্ছেন ফক্সটার এই সাইকেলটা দেখতে পারেন। এটার সাথে কিন্তু চোদ্দ পনেরোটা গিফট থাকবে, দশ বছরের বডি গ্যারান্টি আছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
ভাইয়া আমরা এখানে একটা চমৎকার ছোটখাটোর ভিতরে সাইকেল দেখতেছি, এটা কি বাচ্চাদের সাইকেল নাকি?
বাচ্চাদের না ভাই, বাচ্চারা চালাতে পারবে এবং আমরা যারা বড় আছি তারাও চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
মানে সবাই চালাতে পারবে?
এটা বিশ ইঞ্চি ফোল্ডিং করা একটা সাইকেল। আমি ফোল্ডিংটা দেখাই দিতেছি আপনারা কিভাবে ফোল্ডিং করবেন।
আচ্ছা
এই যে এইভাবে উঠাবেন আর এইভাবে করবেন,
আচ্ছা, যারা ফোল্ড করা সাইকেল খুঁজতেছেন ক্যারি করার জন্য ইজিলি, তারা সেখানে দেখতে পারেন। এটা মনে হয় এইটাও ফোল্ড করা যায়।
এটাও ফোল্ড করা যায়, এটাও ভাঁজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, gear cycle,
আর এটা কিন্তু গিয়ার সিস্টেম, পিছনে পিছনে সিক্স থাকবে আর সামনে ওয়ান।
ওকে,
এটা কিন্তু গিয়ারটা কিন্তু pick up system, pick up system থাকবে।
pick up system, okay, একটা ক্যারিয়ার আছে।
খুবই অসাধারণ একটি গাড়ি, ক্যারিয়ার মার্কার সব আছে এটাতে।
আচ্ছা, পিছনে আপনারা কাউকে বসাইতে পারবেন। আচ্ছা, চমৎকার সাইকেল। এটার প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা রাখবো, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, দশ হাজার টাকার নিচে যারা খুঁজতেছে সাইকেল, গিয়ার সাইকেল নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল। ওকে, আমরা ফনিক্সের একটি সাইকেল দেখতেছি এখানে বাবু ভাই।
ভাই এটা ফনিক্সের ডাস্টার এ, খুবই এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এটা বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
আর পিছনে আপনার এইট এন্টি ডাস্ট করা ফ্রি হুইল থাকবে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। আর এটার সাথে কিন্তু আপনি প্যাডেল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, Pedal aluminium.
প্যাডেল অ্যালুমিনিয়াম।
এটা কিন্তু আপনার ডিক্সের ডিক্স ব্রেকের
আচ্ছা, এখানে ইওয়ানির পার্টস ইউজ করা হয়েছে। ফনিক্সের দারুণ একটি সাইকেল, ফনিক্সের ডাস্টার এ। এটার মধ্যে কালার আছে চারটা না?
কালার আছে চারটা। হ্যাঁ
ওকে, এটার মধ্যেও কিন্তু প্রায় আপনারা চোদ্দ পনেরোটা গিফট পেয়ে যাবেন। দশ বছরের বডি গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আচ্ছা, এটার প্রাইস বলে দেন ভাই ডিসকাউন্টে।
ভাই এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা রাখবো, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ওকে, চোদ্দ হাজার টাকা পড়বে। যারা এই সাইকেল নিতে যাচ্ছেন ডাস্টার এ, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল। ভাই ফনিক্সের একটা দারুণ সাইকেল নিয়ে আসছেন ভাই।
ভাই এটা আসলে খুবই খুবই সুন্দর লাইট ওয়েট এবং সুন্দর একটি গাড়ি। এটা কিন্তু ফনিক্সের ডোনাল্ড প্রো, এটাও মেটাল বডির একটি গাড়ি। পিছনেও আপনার আপনার এন্টি ডাস্ট করা থাকবে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু এটা কিন্তু ফনিক্স লেখাটা যেটা, এটা কিন্তু রেডিয়াম, রাত্রে কিন্তু এটা আপনার জ্বলে উঠবে কালারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এর পিছনে বক্স কিসের? এটা ফনিক্সের?
এটা এক্ষুনি ভাই এটা ওপেন করলাম বক্স থেকে, হ্যাঁ এখন আনবক্স করলাম।
এই মাত্র তো এখান থেকে আনবক্সিং করলেন যেটা, একেবারে ইনটেক।
যারা এইভাবে কার্টুন নিতে চায় তাদেরকে দেওয়া যাবে এইভাবে কার্টুন।
ওকে, ফনিক্সের ডোনাল্ড প্রো চমৎকারী সাইকেল, এটাও মেকানিক্যাল ডিস্ক ব্রেকের না?
হ্যাঁ মেকানিক্যাল ডেস্ক।
ইউহানির পার্টস ইউজ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন, এটার মধ্যে কালার আছে।
এটা কালার আছে আপনার দুইটা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইসটা আমরা বারো হাজার আটশো রাখছি, আটশো।
বারো হাজার আটশো। আচ্ছা, রেঞ্জের মধ্যে আছে চমৎকার একটি সাইকেল, বারো হাজার আটশো টাকা পড়বে ডোনাল্ড প্রো। যারা নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার সাথেও আপনারা চোদ্দ পনেরোটা গিফট পাবেন এবং কিন্তু দশ বছরের বডি গ্যারান্টি আছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। ও ভাই, দুইটা সাইকেল একসাথে নিয়ে আসছেন, কি সাইকেল এগুলো?
ভাই এটা মেরিনে নন গিয়ার ওয়ান স্পিডের একটি গাড়ি, নন গিয়ার কিন্তু এটা কিন্তু গিয়ার ছাড়া। যারা নাকি গিয়ার পছন্দ করে না তাদের জন্য এটা। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয় এটার ভেতরে।
আচ্ছা,
এটা আপনার কেরিয়ার ছাড়া একটা হয় আর একটা কেরিয়ার সহ হয়, দোনোটাই কিন্তু আছে,
এই যে ক্যারিয়ার সহ একটা, আর একটা হচ্ছে ক্যারিয়ার ছাড়া।
দোনোটাই আছে। যে যা যেটা লাগে অবশ্যই আমাদের বলবেন।
বা দিব।
আচ্ছা, মেরিনের চমৎকার একটি সাইকেল, এগুলোর মধ্যে কালার হয়?
কালার চারটা করে থাকবে।
আচ্ছা, চারটা কালার করে হয়। নন গিয়ারের মধ্যে যারা নিতে যাচ্ছেন স্পেশাল একটা চমক সাইকেল।
আর এটার ভিতরে আপনার এটা তো ছাব্বিশ, এটার ভিতরে চব্বিশ আছে আমাদের,
আচ্ছা, চব্বিশ সাইজ ছাব্বিশ সাইজ দুইটাই পাওয়া যাবে, ক্যারিয়ার সহ ক্যারিয়ার ছাড়া দুইটাই পাওয়া যাবে।
দোনোটাই পাওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
বা এটা প্রাইস আমরা সবগুলো একই রাখবো দশ হাজার পাঁচশো, একই রাখবো, চব্বিশ ছাব্বিশ
মানে সবগুলোর প্রাইস এক। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে নন গিয়ার সাইকেল চব্বিশ ছাব্বিশ যেটাই নেন, এবং ক্যারিয়ার সহ নেন অথবা ক্যারিয়ার ছাড়া নেন, এটা মাঠগার্ড সহ নিতে পারেন আপনারা, যে যেটাই নেন দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দশ হাজার পাঁচশো।
এটার সাথেও গিফট পাবেন, শুধুমাত্র গিয়ার গার্ডগুলো পাবেন না, যেহেতু এটা গিয়ার নাই। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই, ফনিক্সের একটা সাইকেল দেখছি আমরা এখানে, কি সাইকেল এটা বাবু ভাই?
ভাই এটা ফিনিক্সের ডোনাল সিঙ্গেল, না না শুধু ডোনাল, এটা ফিনিক্সের ডোনাল নন গিয়ার একটি সাইকেল।
ডোনাল্ড ট্রাম্প নাকি? ও আচ্ছা
যারা নাকি সিম্পলের ভিতরে চয়েস করে পছন্দ, তাদের জন্য এটা বেস্ট হবে ফিনিক্সের গাড়িটা। এটা কিন্তু আপনার মেটাল বডির গাড়ি, আর এটা কিন্তু চেন কভার থাকছে। অনেক গাড়িতে কিন্তু চেন কভার থাকে না, কিন্তু ফিনিক্সে আপনি চেন কভার দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু ব্যারিং করা থাকবে এখানে, খুবই স্মুথ, খুবই স্মুথ হবে এই জায়গাটা।
ওকে, এটা ফিনিক্সের ডোনাল্ড নন গিয়ারের মধ্যে একেবারে একটা ক্লাসিক্যাল একটা ভাব আছে, যারা নিতে চান সিম্পলের মধ্যে তারা নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
বা এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা রাখবো, এগারো হাজার।
এগারো হাজার। ওকে, এটার মধ্যেও গিফট পাবেন, শুধু গিয়ার গার্ডটা পাবেন না, আর যেগুলো আছে এগুলা যেগুলো লাগানো যায় সবগুলোই পাবেন। আশা করি দশ বছর বডি গ্যারান্টি আছে ফিনিক্সের, এটা এগারো হাজার টাকা পড়বে, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। ওকে, এছাড়াও কিন্তু ভাইদের কাছে প্রচুর সাইকেলের কালেকশন আছে, দেখতেছেন আপনারা যারা গিয়ার নন গিয়ার নিতে চাচ্ছেন অথবা বাচ্চাদের সাইকেল নিতে চাচ্ছেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু। বাচ্চাদের সাইকেল একটা ভিডিও আমরা অবশ্যই দিব আগামীতে, আপনারা দেখে নেবেন। তো যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নতুন সব আশা করি ঠকবেন না, ট্রাস্টেবল একটি শোরুম, ভাইদের এখানে চলে আসতে পারেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।